হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শরৎ, আর তোমাদের জন্য আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমিও আমার মা দুজনে চলে যাচ্ছি আমাদের যে চড়ক মেলা, এই চড়ক মেলা দেখার জন্য। আর এখন আমাদের মন্দির পুরো ফাঁকা হয়ে গেছে, তো যেহেতু পুজোর সব পার্ট মিটে গেছে, তো এখন কিন্তু এই চড়কেই ভিড় হবে। আর এই চড়ক কিন্তু আমাদের বাড়ির কাছেই, তো এই মন্দির আর চড়ক দুটো কাছাকাছি, মানে আমাদের একদম বাড়ির কাছেই। আর এসে দেখি তো এখানে চড়ক মেলায় কিন্তু প্রচুর মানুষজন এসে গেছে, আর দোকানদানিও প্রচুর বসেছে, ভিড়ও মানে প্রচুর হয়েছে এখানে। আর এখন কিন্তু ঠিকঠাক মানে সন্ধ্যা হয়নি, জাস্ট সন্ধ্যা হওয়ার কিছুটা আগের মুহূর্ত। তো প্রচুর কিন্তু ভিড় অলরেডি করতে শুরু করে দিয়েছে মানুষজন। আর আমরাও এসে, আমিও আমার মা কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম লাগছিল, তো এখনও কিন্তু চড়ক শুরু হয়নি। আর তো কিছুক্ষণ পরে গরম লাগছিল বলে আমরা চলে গেলাম দুজনে, আমিও আমার মা, লস্যি খাবো বলে। আর এখানে আমরা বাদাম শেক নিয়ে নিয়েছিলাম, এটা লস্যি নয়, এটা বাদাম শেক। আর দেখতে দেখতে কিন্তু চড়কও শুরু হয়ে গিয়েছিলো, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছিলাম। আর এখানে কিন্তু আমরা বাদাম শেক নিয়ে নিয়েছিলাম, আমিও আমার মা। তো মাকে জিজ্ঞাসা করলাম যে এটা খেতে কেমন লাগলো, তো মা বললো যে ভালো লাগছে। আর এটার দাম নিয়েছিল 50 টাকা করে, তো মোটামুটি ঠিকঠাকই ছিল, খারাপ লাগেনি। তো তারপরে কিন্তু এখানে আমার মা বললো যে একটু কেনাকাটা করবে, তো আমরা মাটির যে ভাঁড়গুলো হয়, তো মা সেই মাটির ভাঁড় নেবে, তো সেই দোকানগুলো আমরা খুঁজছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি যে চড়ক অলরেডি শুরু হয়ে গিয়েছে আর প্রচুর ভিড় হয়েছে। তো আমরা খোঁজাখুঁজি করতে লাগলাম যে মাটির ভাঁড়ের যে দোকান সেটা কোথায় বসেছে। তো একটু খোঁজার পরে কিন্তু লক্ষ্য করলাম যেখানে কিন্তু মাটির ভাঁড় বসে। তো মা এখানে কিন্তু অনেকক্ষণ ধরে ঘাঁটাঘাঁটি করে তো তারপরে দুটো ভাঁড় নিল। আর এখানে আরও দোকান বসেছে, এটা আমাদের যে রেলগেট, তো রেলগেটের পাশেই এখানে বসেছে আরও এখানে দোকান, এই ভাঁড়ের দোকান। আর এই ভাঁড়গুলো 10 টাকা করে নিয়েছিল, 10 টাকা পিস এক একটা ভাঁড়ের দাম। তো ভাঁড় নেওয়ার পরে মা আবার কি মন হলো যে একটা লক্ষ্মী ভাণ্ডার নেবে, টাকা জমাবে। তো অনেকক্ষণ দেখার পরে তারপরে একটা লক্ষ্মী ভাণ্ডার নিল 45 টাকা দিয়ে। আর সেটা মায়ের হাতে যখন দিলাম, তো মা এটাকে আবার নাড়িয়ে দেখতেছে যে আগে থেকে কেউ আবার এতে টাকা টাকা ভরে রেখেছে কিনা, তো সেটাকেই আবার নাড়িয়ে দেখতেছে। তখন আমি মাকে বললাম যে এতে টাকা ভরা নেই, তোমাকেই ভরতে হবে। তো মা সেটা শুনে হাসতে লাগলো। তো তারপরে আমরা আবার চলে গেলাম ওখান থেকে। তো এসে কিন্তু এখানে একটা ঝুড়ি ভাজা, নিমকি এসব দোকান বসেছে, তো জিলাপি টিলাপিও পাওয়া যাচ্ছে। তো মায়ের মন হলো যে এখান থেকে নিমকি আর একটু ঝুড়ি ভাজা নেবে। তো আমি মাকে বললাম যে যা যা নেবে নিয়ে না। তো মা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কী কী নেবে। আর এই দোকান থেকে একটু ঝুড়ি ভাজা ও নিমকি নিলাম মায়ের জন্য। আর আমি একটু তাড়াহুড়োও করছিলাম, কারণ আমাকে এখন অরুণ আইসক্রিমে ডিউটি যেতে হবে। তো আমি কিন্তু এই কাজের ফাঁকি দিয়ে মাকে নিয়ে এসেছি এই মেলাতে। আর যেহেতু পয়লা বৈশাখের বাজার, তো একটু চাপ আছে, তো তাই দাদারা ফোন করছে আমাকে, কিন্তু অরুণ আইসক্রিমে এখন যেতে হবে। তো মাকে মেলা দেখিয়েই বাড়ি ছেড়ে দিয়ে তারপরে আমি আবার বেরোবো। তো তারপর ওখান থেকে আমরা ঝুড়ি ভাজা নিমকি নিয়ে এখন একটু যাবো, চড়ক দেখবো। তো সামনের দিকটা একটু ভিড় ছিল, তো এই ভিড়ের মধ্যে দিয়ে এখন ঢুকে যাচ্ছি আমিও আমার মাকে নিয়ে। আর এই ভিড়ের মধ্যে একটু গরমও লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছি যে অলরেডি সন্ন্যাসী চড়ক গাছে উঠে গেছে, তো ওনাকে কিন্তু সবাই ঘোরাচ্ছে।
চড়ক গাছে। তো তারপরে এখানে একটা সাইডেই মকা দোকান বসেছিল, ভুট্টা দোকান। তো এই ভুট্টা দোকান থেকে আমাদের একটা পাখি আছে, এই পাখির জন্য একটা নরম দেখে ভুট্টা নিলাম। তো মা নিতে বললো, তাই এখান থেকে একটা ভুট্টা নিলাম। তো তারপরে একটুক্ষণ দাঁড়ালাম এখানে। আর এখানে যে সন্ন্যাসীদেরকে ঘোরাচ্ছে, আর তোমাদেরকে ভিড়টা কীরকম হয়েছে তো সেটাই এখন দেখানোর চেষ্টা করছি। যে পুরো মাঠটা কিন্তু ভরে আছে দোকান আর মানে দর্শকে, তো প্রচুর ভিড় হয়েছে এখানে। আর এখানে কিন্তু আরও একজন সন্ন্যাসীকে চড়ক গাছে তুলে দিয়েছে। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ যে সন্ন্যাসীর মানে কাঁধে একটা গামছার মধ্যে একটা গামছা মতো ঝোলানো আছে, একটা পুটুল মতো। আর এই গামছার মধ্যে কিন্তু অনেক কিছু ফল বাতাসা এইসব আছে। তো সন্ন্যাসীরা কিন্তু এই ঝোলা বা পুটুল থেকেই কিন্তু মানে যত ফল বাতাসা এসব কিন্তু যারা নিচে দাঁড়িয়ে আছে তো উপর থেকে এগুলোকে ছড়িয়ে দেয়। তো সবাই এখানে এগুলোকে মানে ঘোরানোর চেষ্টা করে বা ধরার চেষ্টা করে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি উঠে গিয়েছে। আর এখানে তো ওই দেখো, তো বলতে বলতে কিন্তু একটা কিছু ফিকে দিল, মানে ওটা কলা বা শসা হবে। তো আমরা এখানে আমিও আমার মা অনেকক্ষণ মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমাদের দিকেও মানে ছুঁড়েছিল, তো আমরা ধরতে পারিনি। আর মেলায় ঘুরে ঘুরে কিন্তু আমার একটু খিদেও পাচ্ছিল, তো তাই আমি একটা এগরোল নিয়ে নিয়েছিলাম। আর মা কিন্তু খাবে না, মা পুজো দিয়েছে, তো মায়ের একটু নিরামিষই চলছে। আর এখন আমিও আমার মা দুজনে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর মেলায় কিন্তু এখনও ভিড় রয়েছে। আর আমি রাস্তায় এগরোলটা খেতে খেতে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।